কারি কিং খ্যাত সেলিব্রিটি শেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীমের রান্নার সুখ্যাতি এবার ছড়িয়ে পড়ল ব্রিটেন জুড়ে। ভোজন বিলাসীদের প্রিয় রেস্টুরেন্ট ব্রিটেনের নর্থাম্পটনের আরামিনতাজের হেড শেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীম একের পর এক সাফল্য অর্জন করেই চলছেন। একাধিক অ্যাওয়ার্ড বিজয়ী সেলিব্রিটি শেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীম যে রেস্টুরেন্টের হেড শেফ, সেই আরামিনতাজ রেস্টুরেন্টটি এবার জয় করল UK top 100 restaurant award 2025। বৃহস্পতিবার 17 জুলাই লন্ডনের ওয়েস্ট মিনিস্টারের হাউস অফ লর্ডসে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে নর্থাম্পটনের আরামিনতাজ রেস্টুরেন্টের হেড শেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীমের হাতে অ্যাওয়ার্ড তুলে দেন বিবিসির জনপ্রিয় নিউজ প্রেজেন্টার সামান্তা সিমন্স।
Aramintas from Northampton.
Congratulations to Aramin Taj in Northampton for their award today. Congratulations. And congratulations to celebrity chef Shamim Chowdhury for his award today.
বিশিষ্টজনরা সেলিব্রিটি শেফ শামীমের অ্যাওয়ার্ড পাওয়ায় তাকে অভিনন্দন জানিয়েছেন।
বেস্ট শেফ হচ্ছেন শামীম চৌধুরী, যাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, কমিউনিটির সবাই উনাকে চিনে। উনি শুধু শেফ নন, উনি একজন বিশিষ্ট সাংবাদিক, উনি একজন গার্ডেনার এবং উনি আমাদের কমিউনিটির একজন লিডার। এবং এই যে একাধিকভাবে যে লোকটা আমাদের কমিউনিটিকে এতভাবে আমাদের অবদান রেখে যাচ্ছেন, আজকে এই হাউস অফ লর্ডে এই শামীম চৌধুরী যখন তার রেস্টুরেন্টের পক্ষ থেকে এই এত সম্মানের একটা অ্যাওয়ার্ড উনি পেলেন, আমি এটা দেখে অত্যন্ত খুশি হয়েছি এবং ওনাকে আমি অভিনন্দন জানিয়েছি এবং ওনাদের উত্তরোত্তর কামনা করছি।
Shamim Chowdhury, who is one of our celebrity chefs, he has received several recognitions for his skills in the catering industry, and we are very pleased to have someone of his caliber in our town.
Ehsanul Islam Chowdhury Shamim বর্তমানে আরামিন তাজের হেড শেফ হিসাবে কর্মরত আছেন। তবে তিনি গত দেড় দশক ধরে নর্থাম্পটন ও আশপাশের বিভিন্ন রেস্টুরেন্ট ও টেকওয়েতে হেড শেফ হিসাবে কর্মরত ছিলেন। এহসানুল ইসলাম চৌধুরী শামীম সেরা এশিয়ান রেস্টুরেন্ট আরামিন তাজ বিজয়ী হওয়ার পর বলেন, এই পুরস্কার আলাদা গুরুত্ব বহন করে। তিনি চেষ্টা করেন যখন যে রেস্টুরেন্টে কাজ করেন সেই এলাকার মানুষের খাবারের চাহিদা সম্পর্কে জেনে নেওয়া।
ভীষণ ভালো লাগছে কাজের স্বীকৃতিস্বরূপ এ পুরস্কার প্রাপ্তিতে। এ পুরস্কার আলাদা গুরুত্ব বহন করে। শেফ হিসাবে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি আমার কাজের প্রতি দায়িত্ববোধ আরও বাড়িয়ে দিল। এ পুরস্কার আমার একা নয়, পুরো টিমের পরিশ্রম, নিষ্ঠা ও ভালোবাসার ফল। তাই এ পুরস্কার পাওয়ায় এশিয়ান কারি অ্যাওয়ার্ড কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার অ্যাওয়ার্ড পাওয়ার পেছনে যার বেশি সবচেয়ে অবদান, তিনি হচ্ছেন আমাদের আরামিন তাজের সিরাজ ইসলাম রুফামিয়া ভাই। উনার সহযোগিতায় আমি আজ এ পর্যন্ত আসতে পেরেছি। তাই উনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় রেস্টুরেন্ট ও এশীয় রন্ধন প্রণালী প্রতিভাদের সম্মানিত করা হয়।
এশিয়ান ক্যাটারিং ফেডারেশনের এসিএফ এর লর্ড কামালের আয়োজনে এবং বিবিসির জনপ্রিয় সংবাদ উপস্থাপক সামন্ত সিমন্সের উপস্থাপনায় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। আরামিনতাজের নিয়মিত কাস্টমার নর্থাম্পটন থেকে নির্বাচিত এমপি, মন্ত্রী, মেয়র সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। সেলিব্রিটি শেফ এহসানুল ইসলাম চৌধুরী শামীমের বাংলাদেশের বাড়ি সিলেট নগরীর শিবগঞ্জ সাদারপাড়ায়। Channel S news desk.